মাধব, স্বপ্নের মধ্যে ভগবান ভক্তের কাছে এসে দাঁড়িয়েছেন। মাধব, একবার চোখ মেলে দেখো তো। স্বপ্নের মধ্যেই দেখছেন স্বয়ং ভগবান দুগ্ধভাণ্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। চমকে উঠেছেন। দয়াময়, তুমি আমার জন্য দুগ্ধ আনতে গেলে কেন গো? কি আর করি বলো, ভক্ত যদি উপবাসে থাকে আমি কি কখনো সইতে পারি? কিন্তু দয়াময়, যে ছেলেটা দুগ্ধভাণ্ড নিয়ে এসেছিল সে কি তুমি? মাধব, তোমার নয়ন আছে তাই তুমি চিনতে পেরেছ। এই মাধবেন্দ্রপুরীর পিতার নাম ছিল শয়নাচার্য আর মায়ের নাম ছিল মাধবী দেবী। মাতৃগর্ভের সন্তান, বাবা মা যদি ভজনশীল হয়, সন্তান ভজনশীল না হয়ে পারে বাবা? দর্শন করবে না তা কখনো হয়? মাধব, তোমার নয়ন আছে তাই তুমি আমায় চিনতে পেরেছ। কিন্তু দয়াময়, তুমি যে বলে গিয়েছিলে ভাণ্ডটা আমার এসে নিয়ে যাবে, আমি তো মেজে ধুয়ে অপেক্ষা করে বসেছিলাম। মাগো, আমাদের যদি দুঃখ কষ্ট যন্ত্রণা হয় আমরা কার কাছে বলি? হ্যাঁ বলো, দুঃখ কষ্ট যন্ত্রণার কথা যদি মানুষকে বলতে যাও, উপহাস ছাড়া কিচ্ছু হবে না। সুখের ভাগিদার সবাই হতে চায়, দুঃখের ভাগিদার জীবনে কেউ হতে চায় না। তাই আমার দুঃখ কষ্ট যন্ত্রণার কথা আমি যেমন তাকে জানাই, তারও তো হৃদয়ে দুঃখ আছে। ভগবানের দুঃখ নাই, ভগবানের কষ্ট নাই, ভগবানের যন্ত্রণা নাই, তো ভগবান কার কাছে বলবে? ভগবানও আশাপথে নয়ন দিয়ে বসে থাকে, তিনিও চিনতে পারেন কে তার দুঃখটাকে বহন করবে। মাধব, তুমি কি জানো মাধব, আমি যদি দুগ্ধ ভাণ্ডটা নিতে আসতাম, এই জায়গাটা সব থেকে কঠিন জায়গা পালার। পালা তো বলা হয় না লীলা, পালা তো আমাদের দুটো। তো যাই হোক, অনেকে বোঝেন না বলে বলা হলো পালা। এই জায়গাটা সব থেকে কঠিন জায়গা, বুঝে নিতে হবে। ভগবান বলছে, মাধব, আমি যদি তোমার কাছে ভাণ্ডটা নিতে আসতাম, তুমি কি আমায় উদ্ধার করতে পারতে? ভক্ত কেঁদে কেঁদে বলছে, দয়াময়, তুমি জগতের উদ্ধারকারী আর তোমাকে উদ্ধার করব আমি, তা কখনো হয় গো?
তুমি হয়তো জানো না মাধব, আমি বহুদিন ধরে তোমার আশা পথে নয়ন দিয়ে বসে আছি। কবে আমার মাধব আসবে, কবে আমি আমার এই যন্ত্রণার কথা তার কাছে খুলে বলবো। জানো মাধব, আমি বহুদিন ধরে গিরিগোবর্ধনের পাশে যে জঙ্গল, সেই জঙ্গলের নিচে চাপা পড়ে আছি। কখনো প্রখর রবির কিরণে আমার অঙ্গ পুড়ে যায়, কখনো বৃষ্টির জলে আমার অঙ্গ ভিজে যায়। কেউ আমার মানে চায় না মাধব, আমার প্রতি কারোর লক্ষ্য নাই, সবাই শুধু স্বার্থে আমায় ভালোবাসে। আমার দুঃখ কষ্ট যন্ত্রণা কেউ নিতে চায় না মাধব, তুমি হয়তো জানো না। কবিরাজ গোস্বামী কলম দিলেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে। ভগবান ভক্তের কাছে স্বপ্নের মধ্যে কেঁদে কেঁদে বলছেন, আমি বহুদিন তোমার, আজকে এই ছেলেটার কোনো প্রশংসাই যথেষ্ট নয় যে সাউন্ড চালাচ্ছে। আহা, এরকম সাউন্ড দেয় বলে তো এরকম গাওয়া যায়। আমি বহুদিন তোমার পথ করে নিরীক্ষণ, কবে আসিবে মাধব আমায়, আমায় করিবে সেবন।
আমি বহুদিন তোমার পথে করি নিরীক্ষণ,
বলি হারি,
কবে আসিবে মাধব আমায় করিবে সেবা।
আমি বহুদিন তোমার তোমার প্রেম বশে আমি করি সেবায় অঙ্গীকার, দর্শন দিয়া নিস্তারিব এই জগৎ ও সংসার।
তোমার প্রেম বশে আমি করি সেবা অঙ্গীকার, দর্শন দিয়া নিস্তারিব এই জগৎ সংসার।
দয়াময়, তুমি দর্শন দিয়ে নিস্তার দেবে। দয়াময়, এই জগৎকে তুমি নিস্তার দেবে। বলো বলো, তোমার নাম কি বলো? আমার নাম শুনতে চাও বুঝি? শ্রীগোপাল নাম গোবরী ধন ধারী, বজ্রে স্থাপিত আমি ইহায় অধিকারী। শ্রী গোপাল
গোপাল নাম গোবর্ধন ধারী, বজ্রে স্থাপিত আমি ইহাই অধিকারী।
মাধবী বজ্রে স্থাপিত আমি। নিতাই গৌর হরি হরি বল।
স্থাপিত আমি,
ও গো আমায় উদ্ধার করো তুমি, বজ্রে স্থাপিত আমি।
ও গো আমায় উদ্ধার করো তুমি,
ও গো বজ্রে স্থাপিত আমি।
ওগো আমায় উদ্ধার করো তুমি,
নিতাই গৌর হরি হরি বল।
বজ্রে স্থাপিত আমি।
ওগো আমায় উদ্ধার করো।
তুমি বজ্রে। স্বপ্নটা দেখতে দেখতে মাধবেন্দ্রপুরীর ঘুমটা ভেঙে গেল। এই যেই ঘুম ভেঙে গেল, প্রেমাবেশে কাঁদতে শুরু করলেন। অন্ধকারের মধ্যেই ছুটে চললেন। কোথায় জানেন? যমুনায়। যারা বৃন্দাবনে গেছেন নিশ্চয়ই বৃন্দাবনের ম্যাপটা জানেন। গোবিন্দকুণ্ড, গিরিগোবর্ধন, রাধাকুণ্ড এটা একদিকে, আর যমুনা কিন্তু আর একদিকে।
অনেকটা পথ, এই জন্য বলে লীলা, ভাবরাজ্যে যেতে হবে। সেখান থেকে ছুটতে ছুটতে যমুনায় অবগাহন করে সিক্ত বসনেই, অর্থাৎ ভেজা বসনেই আবার ছুটতে ছুটতে চলেছেন। সেই গিরিগোবর্ধনের পাশে গোবিন্দকুণ্ডের তট ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন আর বলতে বলতে যাচ্ছেন, ওগো এই গ্রামের ঈশ্বর তোমাদের,
ঈশ্বর তোমারে গোবর্ধন ধারী
গোবর্ধন ধারী, চল কুঞ্জে লুকাইয়া আছেন,
লুকাইয়াছে।
আমরা তাহারে বাহির করি,
আমরা তাহারে বাহির করি।
ব্রজবাসীগণ ছুটতে ছুটতে এসেছেন। বৈষ্ণব, কি বললে তুমি? আমাদের গ্রামের ঈশ্বর জঙ্গলের মধ্যে পড়ে আছে, তবে কোথায় সেই জঙ্গল? গোপালের স্বপ্ন বৃত্তান্তের কথা খুলে বললেন ব্রজবাসীদের কাছে পুরী গোসাই। সব শুনে তারা মাধবেন্দ্রপুরীর হাতটা ধরে নিয়ে এলেন গিরিগোবর্ধনের পাশে এমন একটি জায়গা যেখানে ঘন জঙ্গলে পরিপূর্ণ হয়ে আছে। দেখো তো বৈষ্ণব, তুমি যা স্বপ্নে দর্শন করেছো তা ঠিক এইরকম কিনা? বলে তা হয়তো হবে, কিন্তু এ তো দেখছি দু মানুষ সমান জঙ্গল হয়ে আছে। জঙ্গল না কাটলে তো ভগবানকে বার করা যাবে না। তোমরা এক কাজ করো, তোমাদের যার ঘরে কোঠারি আছে, কোদাল আছে, সেগুলো নিয়ে এসো, জঙ্গল না কাটলে তো ভগবানকে বার করা যাবে না। বৃন্দাবনের ভাষা কি? শ্রীধাম বৃন্দাবনের ভাষা কি বলো? হায় হায়, বৃন্দাবনের ভাষা কি? রাধে রাধে। প্রেম সে বলো, প্রেম সে বলো, আরো জোরে বলো। পেছনে যারা চেয়ারে বসে আছেন একটু জোরে বলুন, বলুন রাধে রাধে। এবার জঙ্গল কাটছে আর বলছে রাধে রাধে বলে শোনায়, রাধে রাধে বল, রাধে রাধে বল,
রাধে রাধে
রাধে রাধে ধরে
বল রাধে বল।
রাধে রাধে বল, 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 রাধে রাধে।